শুরু হয়েছে সংসদের বাজেট অধিবেশন। আগামী রবিবার 2026-27 অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বৃহস্পতিবার অধিবেশনের দ্বিতীয় দিনে সংসদের বাইরে প্রথা মেনে বক্তব্য রাখলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এদিন বক্তৃতায় আমেরিকার সঙ্গে ঝুলে থাকা বাণিজ্যিক বোঝাপড়া নিয়ে একটিও বাক্য খরচ করলেন না। উল্টে প্রধানমন্ত্রীর বক্তব্যের একটা বড় অংশ জুড়েই ছিল ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মুক্ত বাণিজ্য চুক্তি। তিনি বলেন, এই চুক্তি ভারতের আর্থিক ক্ষমতা বৃদ্ধি করবে, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং সেক্টরে। তার কথায়, এটা খুব ভালো সুযোগ। পণ্যের গুণমানের ওপরে আমাদের জোর দিতে হবে, কারণ এই গুণমানের জোরেই সকলের মন জিতে নেওয়া যায় এবং দশকের পর দশক ধরে ওই পণ্যে বিশ্বাস থাকে।
भारत यूरोपियन यूनियन के बीच मदर ऑफ ऑल डील्स जिसको कहते हैं, वैसा समझौता हुआ है। तब मेरे देश के उद्योगकार, मेरे देश के मैन्युफैक्चरर्स, अब तो बहुत बड़ा बाजार खुल गया, अब बहुत सस्ते में हमारा माल पहुंच जाएगा, इतने भाव से वो बैठे न रहे। ये एक अवसर है और इस अवसर का सबसे पहला मंत्र ये होता है कि हम क्वालिटी पर बल दें। हम अब जब बाजार खुल गया है तो उत्तम से उत्तम क्वालिटी लेकर के बाजार में जाएं और अगर उत्तम से उत्तम क्वालिटी लेकर के जाते हैं तो हम यूरोपियन यूनियन के 27 देशों के खरीदारों के पैसे ही कमाते ही तो नहीं, क्वालिटी के कारण से हम उनका दिल जीत लेते हैं।
বাজেট অধিবেশনে দ্বিতীয় দিনে সংসদের বাইরে ইউরোপের বাজার নিয়ে প্রধানমন্ত্রীর এই বার্তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তার দাবি, এই চুক্তি আমাদের দেশের কৃষক ও মৎস্যজীবীদের জন্য নতুন সুযোগের দরজা খুলে দেবে।
27 देशों के साथ हुआ ये समझौता हमारे देश के मछुआरे, हमारे देश के किसान, हमारे देश के युवान, सर्विस सेक्टर में जो लोग विश्व में अलग अलग जगह पे जाने के उत्सुक हैं, उनके लिए बहुत बड़े अवसर लेकर के आ रहा है। पक्का विश्वास है, एक प्रकार से कॉन्फिडेंट, कॉम्पिटिटिव और प्रोडक्टिव भारत की दिशा में ये बहुत बड़ा कदम है।
প্রসঙ্গত, আমেরিকার সঙ্গে বাণিজ্যিক চুক্তি না হওয়া এবং তারপর বিরাট শুল্কবান আছড়ে পড়া, এই দুইয়ে মিলেমিশে বেশ ধাক্কা খেয়েছে ভারতের বাজার। সেই লোকসান সামাল দিতে বিকল্প বাজারের সন্ধান করছে ভারত। অন্যদিকে গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের একাধিক দেশের সঙ্গে শুল্ক যুদ্ধে জড়িয়েছেন ট্রাম্প, যার জেরে মার্কিন প্রেসিডেন্টের প্রতি আস্থা হারাচ্ছেন ইউরোপীয় নেতৃত্ব। এই প্রেক্ষাপটে ভারত ও ইউরোপের এই চুক্তি ঘুরিয়ে ট্রাম্পকে বার্তা বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। Calcutta news.